সরস্বতী পুজো উপলক্ষে রাজনগর উচ্চ বিদ্যালয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চিত্রাঙ্গদা নৃত্যনাট্য পরিবেশিত হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাতে অংশ নেয়। উপস্থিত ছিলেন রাজনগর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৌশিক দত্ত, আমন্ত্রিত অতিথিরূপে প্রদীপ দে, জয়েশ রাজদেব, প্রদীপ কুমার সরকার, শফিউল আলম, বিতান ধীবর প্রমুখেরা। সঞ্চালনায় ছিলেন শিক্ষক কৌশিক পাল। নৃত্যনাট্যে ছাত্রছাত্রীদের নির্দেশনা ও প্রশিক্ষণ দেন বিদ্যালয়ের কম্পিউটার বিভাগের শিক্ষক অসিত সরকারের সহধর্মিণী শ্বেতা ব্যানার্জি। নৃত্যনাট্যের শেষে পুরস্কার প্রদান করা হয়। জানা গিয়েছে, অংশগ্রহণকারী কলাকুশলীদের উৎসাহিত করার লক্ষ্যে সকল কলাকুশলীকে ও নৃত্যনাট্যে তাদের প্রশিক্ষণ দেন যিনি, সেই শ্বেতা ব্যানার্জির হাতে পুরস্কার তুলে দেওয়ার ব্যবস্থা করেন বিদ্যালয়ের প্রাক্তন সেক্রেটারি, ব্যবসায়ী ও সমাজসেবী জয়েশ রাজদেব। জয়েশবাবু তার পিতা প্রয়াত সুরেশ রাজদেবের স্মৃতিতে এই পুরস্কারগুলি দিয়েছেন বলে জানিয়েছেন। এর জন্য বিদ্যালয়ের তরফে ভারপ্রাপ্ত শিক্ষক কৌশিকবাবু তার বক্তব্যে জয়েশবাবুকে ধন্যবাদ জানান। এমন প্রয়াসকে স্বাগত জানান অনেকে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, সোজা কথা নিউজ।
স্যার, একটু তাকাবেন।